আমরা গৃহিণীরা যেমনভাবে আমাদের সংসারের সারাদিন কাজকর্ম অক্লান্ত পরিশ্রম করি, ঠিক তেমনই একটা পুরুষ মানুষ সারাদিন অক্লান্ত পরিশ্রম করে নিজের সংসারের শান্তি ফেরার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে আপনাদের সাথেই আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আমার হাজবেন্ড সকালবেলা ঘুম থেকে উঠে আখের রস এনেছে হাফ লিটার করে 1 লিটার, সাথে সকালের নাস্তা এনেছিল আর এনেছিল পাঙ্গাস মাছ। এই মাছটা আমি খাই না, কিন্তু আমার হাজবেন্ড ভীষণ পছন্দ করে, যার কারণে আমি আনতে বলেছি। আমি খাই না বলে আমার হাজবেন্ড আনতে চায় না। বাড়িতে যাওয়ার আগে পুঁইশাক গাছ লাগিয়েছিলাম, তো ওই গাছটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি, কারণ গাছ আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে সবজি গাছ। বিভিন্ন ধরনের ফুলের গাছ হয়তো আমাদের চোখের শান্তি দেয়, কিন্তু আমরা যদি বাড়িতে একটা সবজি গাছ লাগিয়ে রাখি সেটা কিন্তু আমাদের সংসারে অনেক কাজে আসে। বিশেষ করে শাক সবজি আমি খুব পছন্দ করি, যার কারণে সবজি গাছ লাগাতে আমি ভীষণ ভালোবাসি। কিন্তু আমি যে রুমটাতে থাকি ওই রুমটায় সবজি লাগানোর কোনো পরিস্থিতি নেই। বাইরে একটু জায়গা মতো ছিল, তো ওখানে পুঁইশাক গাছ লাগিয়েছি, তবে ওখানে রোদ না আসার কারণে খুব ভালোভাবে পুঁইশাক গাছটা উঠছে না, মানে পাতা গজাচ্ছে না। তো কিছুটা মতো পাতা হয়েছে, খুব ভালো লাগছে আমার কাছে, খুবই আনন্দ হচ্ছে। ভাবলাম এটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেকের কাছে হয়তো এই অল্প পাতা কিছুই না, কিন্তু আমার কাছে এটা অনেক। আমি নিজে হাতেই লাগিয়েছি এবং ওর থেকে কিছু পাতা গজাচ্ছে, ভীষণ ভালো লাগছে। কোনো এক সময় কেটে খেতে পারবো। এই মাছটা আমি পছন্দ করি না, তবুও আমার হাজব্যান্ড পছন্দ করে, তাকে আনতে বলেছি। তার বলেছি তুমি এটা আনো, আমি খাওয়ার চেষ্টা করব। আমি পছন্দ করি না তা কি হয়েছে, আসলে আমার মা বাবা এগুলো খেত না বলে আমাদের হয়তো খাওয়া অভ্যাস নেই। তবে হাজব্যান্ডের কাছে এসেছি, হাজব্যান্ড যেহেতু খেতে পারে, আমি তাহলে কেন খেতে পারবো না? তো ওই আশা নিয়ে আমি খুব সুন্দর করে এই মাছটা ঝোল করার জন্য সব কিছু মশলা দিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড বলছে তোমার জন্য অন্য মাছ আনি আর আমার জন্য এই মাছটা তাহলে আনি। তো আমি বললাম আমার জন্য অন্য কোনো মাছ আনার কোনো প্রয়োজন নেই, আমি এই মাছটাই খাওয়ার চেষ্টা করব। মাছটা যেহেতু অনেক বড়, তাই কিছুটা মাছ রেখে দিয়েছি আর কিছুটা মাছ কড়াতে বসিয়ে দিয়েছি ঝোল করার জন্য, হাতে মেখে বসিয়ে দিয়েছি।
আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মজাদার এবং লোভনীয় পেঁপের চাটনি, এবং সেটা আমার হাজবেন্ড বানাচ্ছে খুব সুন্দর করে। তো আপনারা দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। মায়ের বাড়ি থেকে পেঁপে এনেছি, ভেবেছিলাম মাছ দিয়ে রান্না করব। তো আমার হাজব্যান্ডের পছন্দ মতো আমি মাছটা ঝোল করছি আর পেঁপিয়াটা চাটনি করছি। আমার হাজব্যান্ড পেঁপিয়া খেতে খুব ভালোবাসে, কাঁচা পেঁপিয়া চাটনি করছি। এটা অনেক সময় আমরা বলি পেঁপে, অনেক সময় বলি পেঁপিয়া, তো দুই রকম ভাষাতে বলে থাকি, তাই দুই রকম ভাষাতে আপনাদের সঙ্গেই বলছি। আমাদের সংসারের সুখের জন্য যে মানুষটা সারাদিন অক্লান্ত পরিশ্রম করছে তার কিছুটা প্রাধান্য দেয়া দরকার। আমরা গৃহিণীরা সবসময় চেষ্টা করি আমাদের হাজবেন্ডের পছন্দ মতো চলার জন্য। মায়ের বাড়ি থেকে আমি পেঁপিয়া এনেছিলাম, এটা মাছ দিয়ে বা মাংস দিয়ে রান্না করার জন্য। আমার হাজবেন্ড চাটনি খেতে খুব পছন্দ করে, যার কারণে চাটনি করা হচ্ছে। আর আমার হাজবেন্ড খুব সুন্দর করে চাটনি করছে। পাঙ্গাস মাছ আমি খেতে পছন্দ করি না, আমার হাজবেন্ড পছন্দ করে, তার প্রাধান্য দিয়ে আমি পাঙ্গাস মাছ আনতে বলেছি এবং খাবো বলেছি। বাংলাদেশে সবার মুখে শুনি পাঙ্গাস মাছ গরিবের মাছ, তো আমি আমাদের এখানে কোনো দিন কারো মুখ থেকে শুনিনি। তো আমি এমনিতেই খেতাম না, যেন কেমন একটা গন্ধ লাগে, তার কারণেই খেতাম না। তো যাই হোক, এখানে টমেটো কেটে নিয়েছি, লঙ্কা কেটে দিয়েছে আমার হাজবেন্ড, আর পেঁপিয়া গ্রেট করে দিয়েছে। আমি একটু তেঁতুল নিয়েছি, একটু জিরে মরিচের গুঁড়া দিয়েছি আর বিট লবণ দিয়েছি। তো মশলাগুলো আমি দিয়ে দিয়েছি, আর আমার হাজবেন্ড খুব সুন্দর করে চাটনিটা মাখিয়ে নেবে। আমার হাজবেন্ড টক জাতীয় জিনিস খুব পছন্দ করে, শুধু টক নয়, ঝাল, মিষ্টি, তেতো সব কিছুই আমার হাজবেন্ড পছন্দ করে। এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি যে কোনো নাস্তা বানালে খুবই আনন্দ সহকারে আমার হাজবেন্ড খেয়ে ফেলে। আপনাদের সঙ্গে গল্প করছি আর আমার হাজবেন্ডের প্রশংসা করছি। এই যে দেখুন আপনারা, কাঁচা পেঁপে দিয়ে আমার হাজবেন্ড মজাদার চাটনি বানিয়েছে। তো আপনারা আপনাদের যার যার ইচ্ছাতে এখান থেকে একটু একটু করে তুলে খেতে পারেন। খুবই মজা হয়েছিল এই চাটনিটা। আমার হাজবেন্ড তো খুবই আনন্দ সহকারে খেয়েছে, আমিও একটু তৃপ্তি নিয়ে খেয়েছি। যেহেতু আমি এটা খেতে একদম পছন্দ করি না, তারপরও হাজব্যান্ডের প্রাধান্য দিতে গিয়ে অল্প কিছুটা খেয়েছি। এতে করে আমার হাজব্যান্ড অনেকটাই খুশি হয়েছে। কিছুটা পেঁপের চাটনি খেয়েছি, আর এদিকে দেখছি মাছের ঝোল হয়ে গিয়েছে। এর কালারটা একটু লাইট এসেছে, যার কারণে কাঁচা লঙ্কা একটু বেশি করে দিয়েছি আর কালারিং লঙ্কা মানে লাল লঙ্কার গুঁড়াটা একটু অল্প দিয়েছি। তো যাই হোক, খেতে ভীষণ ভালো লেগেছিল। আমি তো একটা মাছের পিস গোটা খেতে পারিনি, অর্ধেকটা খেয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি, আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, সে খেয়ে নিয়েছে। আর মাছের ঝোল দিয়ে খেয়েছি। আর এদিকে আমার ছোট ছেলের জন্য একটু খিচুড়ি বানিয়ে দিয়েছি।
নিজের হাতের পুঁইশাক গাছ লাগানো, তার থেকে কিছুটা পাতা উঠিয়ে আমার ছোট ছেলের জন্য খিচুড়ি বানিয়ে দিচ্ছি। আমরা গৃহিণীরা যেমন পরিবারের সবার দিকে খেয়াল রাখি, কে কোনটা খাবে, কখন কোন কাজটা করতে হবে, ঠিক তেমনই একটা পুরুষ মানুষও কোনো দিক থেকে কম করে না। আমরা অন্ধ্রপ্রদেশে এসেছি হাজবেন্ডের কর্মের সূত্রে। আমার হাজবেন্ড সকাল থেকে শুরু করে রাত 12টা পর্যন্ত কাজ করে, দিন রাত অক্লান্ত পরিশ্রম করে আমাদের মুখে হাসি ফোটানোর জন্য। তার মাঝখানে আমার হাজবেন্ড 2 ঘন্টা ছুটি পায়। দুপুরবেলা লাঞ্চের টাইমে 1 ঘন্টা আর সন্ধ্যাবেলা নাস্তার জন্য 1 ঘন্টা ছুটি পায়। দুপুরে যখন খেতে আসে, এসে যদি দেখে খুব মজার মজার রান্না করেছি, তখন কিন্তু সে ভীষণ খুশি হয়। আর সন্ধ্যাবেলা এসে যদি দেখে মজার মজার নাস্তা বানিয়েছি, তখন কিন্তু আমার হাজবেন্ড খুবই খুশি হয়। কিন্তু ইদানিং আমি আমার ছোট বাবুকে নিয়ে আমার সংসারের কাজকর্ম পেরে উঠছি না, যার কারণে খুবই মজার মজার রান্না করতে পারছি না। কোনো কিছু একটা বানিয়ে তাকে খেতে দিচ্ছি, সে কিন্তু ভীষণ খুশি হয়ে যাচ্ছে। কারণ দুইটা বাচ্চা নিয়ে হেল্পিং হ্যান্ড ছাড়া সংসারের প্রতিটা কাজকর্ম করা অনেক কষ্টের। সেটা আমার হাজবেন্ড বুঝতে পারছে, যার কারণে আমার কাজকর্ম দেখে কিন্তু সে বিরক্ত হচ্ছে না। আমরা নারীরা যেমন আমাদের সংসারের জন্য কাজকর্ম করে থাকি, পুরুষ মানুষ ঠিক তেমনই ওই রকমভাবে সারাদিন অক্লান্ত পরিশ্রম করে। তবে সংসারে পুরুষ মানুষের যেমন অক্লান্ত পরিশ্রম আছে, ঠিক তেমনই মহিলাদেরও অক্লান্ত পরিশ্রম আছে। তবে যদি আমরা দুজন দুজনকে বুঝে মানিয়ে চলি, তাহলে কিন্তু আমাদের সংসারের সুখ ফিরে আসে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ছোট ছেলের জন্য খিচুড়ি বানিয়েছি, তাকে খাইয়েও দিয়েছি, সাথে আমরা দুপুরের খাবারটাও খেয়ে নিয়েছি। ডিম এনেছিল, ডিমগুলো গোছানো হয়নি, ধোয়া হয়নি। এখন ডিমগুলো ধুয়ে শুকাতে দেব আর শুকিয়ে গেলে ফ্রিজে তুলে নেব। বাড়ি থেকে এসেছি, মনটা খুবই খারাপ বলে আমার হাজবেন্ড আমাকে খুশি করার জন্য বাইরে ঘুরতে নিয়ে যাবে। আমি যাব না বলেছিলাম, তবুও আমার হাজবেন্ড বলছে চলো দুই ছেলেকে নিয়ে একটু এনজয় করিয়ে আনি, তাদের মনটাও একটু ভালো হবে, তোমার মনটাও একটু ভালো হবে। তো এখানে একটা অনুষ্ঠান মতো হচ্ছিল, সার্কাস মতো বসেছিল, তো ওখানে এনেছে আমার হাজবেন্ড। এখানে কিন্তু বিভিন্ন ধরনের চড়ার জিনিস আছে, তো ভিতরে প্রবেশ করতে গেলে 100 টাকার টিকিট লাগবে। আরও যেগুলো চড়ার জিনিস আছে ওর ভিতরে আলাদা আলাদা টিকিট আছে, তো ওগুলো আলাদা আলাদা টাকা লাগবে। আমি আমার হাজব্যান্ডকে বললাম আমরা এর ভিতরে যেতে গেলে আমরা চারজন মানুষ 400 টাকার টিকিট লাগবে।
তাছাড়া কোনো কিছু চড়তে গেলে সেটাও টাকা লাগবে, তো এত টাকা খরচা করে কোনো লাভ নেই। আমরা এখানে থেকে বাইরে একটু ঘোরাঘুরি করি, আর যাওয়ার পথে কিছুটা নাস্তা খেয়ে যাওয়া হবে, আর রাত হয়ে গেলে বাচ্চাদের ঠান্ডা লাগবে, তাড়াতাড়ি বাড়িতে যাওয়া হবে। আমার হাজবেন্ড আমার কথা মতো বলছে, আমি তো এর ভিতরে অনেকবার গিয়েছি, তোমাদের নিয়ে যাব বলে এসেছিলাম, তো তুমি যাবে না বলছো, তো তোমার খুশিতে আমার খুশি, তুমি যা বলছো তাই হবে। তো এখান থেকে কিছু এক্সারসাইজ করলো আমার হাজবেন্ড, আমার বড় ছেলেটা, আমিও একটু কিছুটা করলাম, যেহেতু আমার সিজারের এখনও 1 বছর হয়নি তাই বেশি কিছু করলাম না এক্সারসাইজ। আমরা এখানে এসেছি টিকিট ছাড়া, কিন্তু অনেক কিছু দেখার ছিল, ওগুলো দেখেছি, একটু এক্সারসাইজ করেছি এবং বাইরে থেকে জিলাপি সিঙ্গারা কিনে নিয়ে বাড়িতে গিয়ে খেয়েছি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।